সন্দেশখালী যে ঘটনা রাজ্য রাজনীতি, দেশের রাজনীতিকে উত্তাল করে তুলেছিল, সেই সন্দেশখালী কোথায় অবস্থিত, কোন লোকসভা কেন্দ্রে অবস্থিত, তার ভোট কবে, কি হতে চলেছে সম্ভাবনা, সেই সম্পর্কে আমি আলোচনা করার জন্য ডক্টর মানিকপতি সম্পূর্ণ নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত ডেটার ভিত্তিতে কিন্তু আমি আলোচনা করব। কোন লোকসভা কেন্দ্রে সন্দেশখালী অবস্থিত, ওই লোকসভা কেন্দ্রের কি হতে চলেছে সম্ভাবনা, ওর লাগোয়া লোকসভাগুলো কি কোথায় আছে এবং কবে ভোট হবে। তৃণমূলের দুর্গ ছিল এই বসিরহাট, জয়নগর, মথুরাপুর। এর মধ্যে বসিরহাট লোকসভার মধ্যে সন্দেশখালী বিধানসভা অবস্থিত। 2019-এ বসিরহাট, জয়নগর, মথুরাপুর থেকে তৃণমূল ক্যান্ডিডেট প্রায় 2 লক্ষের উপরে বেশি ভোটে জয়লাভ করেছিলেন। প্রথমে আমি চলে আসি বসিরহাট। বসিরহাটে সংখ্যালঘু ভোট হচ্ছে 40 থেকে 42%, এসসি ভোটার 22 থেকে 23%। এখানে বিজেপি ক্যান্ডিডেট করেছে 2024-এ সন্দেশখালী আন্দোলনের যে মুখ রেখা পাত্র, এবং তৃণমূল ক্যান্ডিডেট করেছে হাজি নুরুলকে, নিরাপত্তা সর্দার হয়েছেন বাম কংগ্রেসের জোট প্রার্থী হিসাবে। 2019-এ দেখা গেছে বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখাঁ, সন্দেশখালী, বসিরহাট, উত্তর দক্ষিণ, হিঙ্গলগঞ্জ 7টি বিধানসভায় কিন্তু বিপুল ভোটে লিড নিয়ে তৃণমূল ক্যান্ডিডেট নুসরত জাহান এখান থেকে জয়লাভ করেছিলেন। তবে একটা দেখার বিষয়, হাড়োয়া, মিনাখাঁ, বাদুড়িয়া এই তিনটা থেকে কিন্তু তৃণমূল ক্যান্ডিডেট প্রায় 3 লাখ জয়লাভ ভোটে এগিয়েছিলেন। তার মধ্যে আমি বলছি যে হাড়োয়া থেকে গত 19-এ 1,10,000 লিড পেয়েছিলেন, বসিরহাট দক্ষিণ উত্তর মিনাখাঁ এগুলো থেকে 50,000 করে লিড পেয়েছিলেন। কিন্তু 2021-এ দেখা যাচ্ছে সবকটি বিধানসভা কিন্তু তৃণমূল জয়লাভ করেছে। তাহলে 2024-এ কি হতে চলেছে, সম্ভাবনা কতখানি, স্যার নির্ভর করবে এই কেন্দ্রে বিজেপির ভোট কিভাবে বৃদ্ধি পাচ্ছে। উত্তরোত্তর বিজেপির ভোট কিন্তু বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, কিছু কিছু জায়গায় তৃণমূলের ভোট কমে এসছে, বিশেষ করে হাড়োয়া, বসিরহাট উত্তর দক্ষিণে অনেকটা কমেছে এবং সন্দেশখালীর ঘটনা। প্রথমে আমি দেখি হাড়োয়া 2019-এ 21-এ সাপেক্ষে যদি আলোচনা করা যায়, দেখা যাবে তৃণমূলে ভোট কমেছে 5%, মিনাখায় 6% কমেছে। বিজেপির ভোট বেড়েছে হাড়োয়ায় 8%, মিনাখায় 6%। আবার জোট প্রার্থী ছিল আইএসএফ, হাড়োয়ায় প্রায় 300% বাড়িয়ে নিয়েছেন ভোট, প্রায় 3 গুণ ভোট বেড়েছে এবং মিনাখায় বেড়েছে 6 গুণ ভোট। এগুলো মেনলি সংখ্যালঘু ভোট ব্যাংক বেড়েছে আইএসএফ এর এখানে। তবে এই কেন্দ্রের সম্ভাবনা কি তা নির্ভর করবে এই কেন্দ্র থেকে সিপিএম কংগ্রেসের যে 2 থেকে 2.5 লাখ ভোট ব্যাংক আছে সেটা কোন দিকে মুভ করে তার উপরে।
এরপরে চলে আসি জয়নগর। জয়নগর গতবারই তৃণমূল ক্যান্ডিডেট ছিলেন প্রতিমা মণ্ডল। এবারেও 2024-এ তৃণমূল প্রতিমা মণ্ডলের উপরে আস্থা রেখেছেন। 2024-এ বিজেপি আস্থা রেখেছেন অশোক কান্ডারির উপরে, বাম কংগ্রেস আস্থা রেখেছেন সমরেন্দ্রনাথ মণ্ডলের উপরে। জয়নগরে কিন্তু 30 থেকে 31% হচ্ছে এসসি ভোটার, যেগুলো বাসন্তী, কুলতলি, জয়নগর এবং গোসাবাতে কনসেন্ট্রেট হয়ে আছে। সংখ্যালঘু ভোটার যে 34 থেকে 36%, সেটা কিন্তু কনসেন্ট্রেট হয়ে আছে ক্যানিং পূর্ব, পশ্চিম, মগরাহাটে সামান্য আছে। এই কেন্দ্রে 2019 সালে প্রতিমা মণ্ডল 3,16,000 ভোটে জয়লাভ করেছেন। তবে ক্যানিং পূর্ব এবং ক্যানিং পশ্চিমে কিন্তু অস্বাভাবিকভাবে লিড পেয়েছিলেন জয়নগরে। যেমন আমি বলছি ক্যানিং পূর্ব, ক্যানিং পূর্বে কিন্তু লিড পেয়েছিলেন প্রায় 1,20,000-এর মতন লিড পেয়েছিলেন এখান থেকে। এবং 2021-এ দেখা যাচ্ছে সবকটি বিধানসভায় তৃণমূল জয়লাভ করেছে। কি হতে চলেছে 2024-এর সম্ভাবনা, সেটা নির্ভর করছে এখানকার এক্স ফ্যাক্টর হচ্ছে সন্দেশখালী ঘটনা, এর লাগোয়া আছে সন্দেশখালী এবং বিজেপির উত্তর উত্তর ভোট বৃদ্ধি এখানে। এবং শুধু তাই নয়, ক্যানিং পূর্বে আবার তৃণমূলের ভোট হ্রাস। আমি দেখাচ্ছি বাসন্তী, ক্যানিং পূর্ব, গোসাবা, যেগুলো থেকে গতবার তৃণমূল প্রচুর লিড পেয়েছিল, কিন্তু বাসন্তী 21 সালের নির্বাচনে দেখা গেছে 3% ভোট কমেছে তৃণমূলের, ক্যানিং পূর্বে 30% ভোট কমেছে, গোসাবায় 5% ভোট বেড়েছে। কিন্তু এইখানে বিজেপি কিন্তু 10% বাসন্তী, 40% ক্যানিং পূর্ব, 15% বাড়িয়েছে ভোট হচ্ছে গোসাবায়। আইএসএফ কিন্তু 2.5 গুণ ভোট বাড়িয়েছে, 250%, মানে 2.5 গুণ ভোট বাড়িয়েছে বাসন্তীতে। ক্যানিং পূর্বে 700%, মানে 7 গুণ ভোট বাড়িয়েছে। আবার গোসাবার ভোটটা আবার আইএসএফ বাম কংগ্রেসের জোটের কমেছিল। যাই হোক, কি হতে চলেছে পরবর্তীকালে এতে তার সম্ভাবনা 4ই জুনই জানা যাবে। এরপর হচ্ছে মথুরাপুর, সবচেয়ে সম্ভাবনাময় কেন্দ্র বিজেপির ছিল মথুরাপুর, এখনও আছে সম্ভাবনাময় কেন্দ্র। এখানে বিজেপি আস্থা রেখেছে অশোক পুরকাইতের উপর 2024-এ, বাপি হালদারের উপর আস্থা রেখেছেন তৃণমূল, শরৎ হালদার দাঁড়িয়েছেন বাম কংগ্রেসের জোট প্রার্থী। এসসি ভোটার 31 থেকে 32%, যেটা মেনলি কনসেন্ট্রেট হয়ে আছে পাথর প্রতিমার, কুলপি, রায়দিঘি, মন্দিরবাজার, সাগর, কাকদ্বীপে। এবং সংখ্যালঘু ভোটার হচ্ছে 35 থেকে 36, ম্যাক্সিমাম আছে মগরাহাট পশ্চিমে এবং আর 5-10% ছড়িয়েছে বাকি 6টি বিধানসভায়। এই কেন্দ্রে কিন্তু মথুরাপুরে গতবারই চৌধুরী মোহন জাটুয়া তৃণমূলে জয়লাভ করেছে 2,03,000 ভোটে। আবার 2021-এ নির্বাচন দেখা গেছে এই কেন্দ্র থেকে সব কটি বিধানসভায় তৃণমূলের দখলে গেছে। এই কেন্দ্রে কিন্তু বিজেপির একটা উত্তরোত্তর ভোট বৃদ্ধি হয়েছে, সেই জন্য এখানে এক্স ফ্যাক্টর বিজেপির ভোট বৃদ্ধি এবং এর লাগোয়া সন্দেশখালীর ঘটনাবলী কি ঘটতে চলেছে। তবে এখানে 2019-এ পাথর প্রতিমা এবং মগরাহাট পশ্চিম অস্বাভাবিক লিড পেয়েছিলেন বিজেপি, সরি, তৃণমূল ক্যান্ডিডেট দিয়ে এখানে জয়লাভ করেছেন। দেখা যাক এই কেন্দ্রগুলি 2021-এর সিচুয়েশান কেমন। পাথর প্রতিমা দেখা যাচ্ছে তৃণমূলের ভোট 49 থেকে 50, কিন্তু বিজেপির ভোট 36 থেকে 42.5। বিজেপির ভোট কিন্তু অনেকটা বেড়েছে, আবার বাম কংগ্রেসের জোটের ভোট কমেছে পাথর প্রতিমা, যেটা কিন্তু এটা তৃণমূলের শক্ত ঘাঁটি ছিল, লিড ছিল, সেখানে বিজেপি ভোট বাড়িয়েছে। এরপরে চলে আসে মগরাহাট পশ্চিম, যেখানে 2019-এ 58% ভোট পেয়েছিল, সেখানে কিন্তু তৃণমূলের ভোট কমে এসেছে 50%। বিজেপির ভোট স্ট্যাটিক আছে। এখানে আইএসএফ দাঁড়িয়েছিল, আইএসএফ দাঁড়ানো ভোটটা বেড়েছে 22% বেড়েছে। আমি ওভারঅল যদি মথুরাপুরে ভোট বৃদ্ধি দেখি তাহলে দেখব 2014-য় বিজেপির ভোট বৃদ্ধি হয়েছে, ভোট পেয়েছে 67,000, বা 2019-এ 5,22,000 ভোট পাচ্ছে বিজেপি, আবার 2021-এ বিজেপি এখানে ভোট পাচ্ছে 5,60,000। তাহলে এই কেন্দ্রে কিন্তু 2 থেকে 3% ভোট সুইং হলে কিন্তু পাশা পাল্টে যাবে। যাই হোক, আপনারা আপনার রাজনৈতিক বিশ্লেষণ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ জানালাম সম্পূর্ণ নির্বাচন কমিশনের থেকে ডেটা নিয়ে। আপনারা অবশ্যই আগামী 1 জুন এই কেন্দ্রগুলো ভোট হবে, অবশ্যই ভোট যুদ্ধে অংশ নেবেন এবং নিজের ভোট নিজে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।